আসসালামু আলাইকুম। তো আমি যাইতেছিলাম আমার রুমে, তো দেখি কিছু পোলাপান আছে, তো পোলাপান দিয়ে দেখে খুব মায়া লাগলো, তার জন্য আমি গেতাছি। তো যাই দেখেন কি হয় যাওয়ার পরে। খুব ইন্ডিয়ার কি পেক, তার জন্য কিন্তু আমি যাবার পাইতেছি না ভালো করে। পোলাপান দিয়ে আছে, তো আমি কিন্তু ইন্ডিয়া গেতাছি। আসসালামু আলাইকুম ছোট ভাইরা,
ওয়ালাইকুম সালাম।
কি করো তোমরা?
আমার বই আছি।
কে বই আছো কে? তোমার বাড়ি কোনো?
বাড়ি ওই এনো।
রোদের মধ্যে আছো, শ্যামা দাও তো, তোমার অল্প আলাপ করি, আলাপ করুন যাবো না? ওই শ্যামাত যাও। এত ইয়ের মধ্যে তোমরা খারাপ রয়েছ পচা জায়গাত।
এদিকে এদিকে ভালো।
খারো হিন্তি খারো। তোমার নাম কি বাবু?
আমার নাম হামিদুল।
তোমার নাম?
ইয়াজুল।
তোমার নাম?
আফসানা।
তোমার বাড়ি কোনো?
ওই এদিকে কইলাম তো।
এমিক চাও, তুমি অল্প আলাপ করি, আলাপ করা যাবো না? অসুবিধা হবে না তো? না?
না,
কি খাইছ?
কিছু খাই নাই।
এনু কি করবার আইছ?
আমার
তোমার আব্বা কি করে?
আব্বা নাই,
কি সে?
মরছে।
তোমরা তিনজন কি হও?
ভাই বোন। ভাই বোন।
তোমার আম্মা কি করে?
আম্মা আমার বাড়ি কাম করে। কাম করে।
তো তোমার জন ভালোবাসে কিছু একটা দিয়ে নিবা।
না,
আমার বেশি কিছু নাই, অল্প কিছু আমি নিজের জন্য আমি কিনে নিয়েছিলাম, যদি দেই তোমরা নিবা?
নিমো না, নিজে কামাই করি মা বাবা খিলাবো দেয় নিমু।
আমি তোমার ফার্স্টে কি ডাকছি? ভাইয়া ডাকছি না?
হ্যাঁ
তাহলে তুমি আঙ্গুর ছোট ভাই না, বড় ভাই একজন কিছু দেন নিবা না?
হ্যাঁ, নিম তো নাকবো।
তাহলে নেওয়া আমার বেশি কিছু নাই, অল্প কিছু আমি বাড়ির জন্য নিয়েছিলাম, তো আমি তোমার এনকে দিই। তোমার দেখে আমার খুব ভালো লাগছে। বাড়ির আমার পোলানোর জন্য নিয়েছিলাম ম্যাঙ্গোটা, এটা তোমার দিলাম, নাও তোমরা তিনজনে খাইও। আর কিছু বিস্কুট বুঝে আছে রহ দেখতেছি, কোন পড়ছে, নাও এটা তুমি খাওয়া, নাও। তো এটি খাওয়া তোমরা। হ্যাঁ, স্কুল পড়ো না?
করি করি।
কোন ক্লাসে কারা? তুমি কোন ক্লাসে পড়ো? ইজাজুল নিহি কইলা, তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, অঙ্গবাতি।
আর তুমি তুমি তোমার নাম কি কইলা? আচ্ছা না, তুমি কোন ক্লাসে পড়ো?
অঙ্গবতী। আর তুমি বড় ভাই? হ্যাঁ, তো ঠিক আছে, হাত মিলাও বড় ভাইয়ের লগে। তুমি হাত মিলাও, তুমি। তো ঠিক আছে, থাকো, বাই বাই। হ্যাঁ, তো আসি।